আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। আমাকে যারা ভারত বাংলাদেশ থেকে কমেন্ট করেছেন যে গুরুজি আমরা বাড়িতে বাড়িতে বসে যাতে দূর দূরান্ত বান কাটে বশীকরণের কাজ করতে পারি, তা আমি আপনাদের মাঝে আজকে একটা বান কাটা বিদ্যা দিচ্ছি। তবে এই বিদ্যাটা আপনারটা মুখস্থ করবেন, হয় শ্মশানে নাই কবরে নাই তে মাথায় যায় আগরবাতি আগরবাতি মোমবাতি ধূপকাঠি জ্বালাইয়ে নিলিবিলি বসে আপনারা মুখস্থ করবেন এই বিদ্যাটা। এটা যত দূরত্ব থাক না কেন দেশ বিদেশে সব জায়গায় আপনারা বাড়িতে বসে বান কাটিয়ে দিতে পারবেন, এটা পরীক্ষিত। তবে আপনারা যখন নিয়ে মুখস্থ করবেন তখন লাল শালু কাপড় আপনারা গায়ে জড়ায় নেবেন, লাল শালু কাপড় গায়ে জড়ায় নেবেন এবং সে যত দূরে থাকুক না কেন আপনি বাড়িতে বসে তার তার শরীরের বান কাটে দিয়ে বশীকরণের কাজ করতে পারবেন, তাইলে আপনারা কাজে সফল হবেন। কিন্তু আমি আটটেছি আর যে কথা বলতেছি, আপনার মনে করেন না যে বুম বাম বিদ্যা দিচ্ছি, আমার এটা গুরুবিদ্যা। আর আমি এই যে বিদ্যাগুলো আমি প্রয়োগ করতেছি এগুলো হচ্ছে আমার শিষ্য সাবতরা শিখবে এবং যারা কবিরাজি শিখতে চাচ্ছেন আগে শিখবেন বান কাটা। যদি বান কাটা নাই নাই শিখতে পারেন, একটা লোকের শরীরই তার শরীর বন্ধ থাকে, কুহুরি থাকে, জাদু থাকে, চালানি থাকে, সেগুলো যদি আপনারা না কাটতে পারেন তাহলে আপনারা বশীকরণের কাজ করে সফল হতে পারবেন না। তাই আমাকে যারা কমেন্ট করেছেন ভারত বাংলাদেশ দিয়ে, আমি সবার উদ্দেশ্যে আপনাদের মাঝে এই বিদ্যাটা উন্মুক্ত করে দিচ্ছি। আর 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 আমার থেকে যদি কেউ কোনো কাজ শিখতে চান আমার বাড়িতে আসবেন, আমি হাতে ধরে তাদের আমি কাজ শিখিয়ে দেবো। আর আমার বাড়ি আসার ঠিকানা হচ্ছে খুলনা জেলা, ডুমুরিয়া থানা, চার নম্বর খনিয়া ইউনিয়ন। আমার নাম গুরু রিয়াদ কবিরাজ। তা দেখেন, আপনাদের কিন্তু আমি নিয়ম বলে দিচ্ছি। এই আমার পাশে আমার আর একটা ওই রুগী আছে, কালকে সে ফেনীর থেকে আমার এ জায়গায় আছে। তার শরীরে প্রচুর ক্ষতি আছে এবং সে একটা রাতেও কিন্তু ঘুমাতে পারে না। তাই কালকে যখন আসছে তখন আমি বলছি যে আমার বাড়ি যতক্ষণ আইসাও আল্লাহর রহমতে তোমাকে কেউ ডিস্টার্ব করবে না, তুমি সুন্দর কায়দায় ঘুমায় পড়ো। তা আপনারটা দেখেন, সে রুগী আমার সাথে আছে, এই এই যে এই যে এই এই সে রোগী আমার সাথে আছে। তবে এটা সব বাস্তবত। তবে আপনাদের মাঝে যে বান কাটাটা দিচ্ছি আপনারা সুন্দর করে শোনেন বা ফলো করেন। আর এই দিয়ে যখন শিখবেন তখন কিন্তু আগরবাতি মোমবাতি জ্বালায় নেবেন। এই যে করাত করাত মহাদেবের করাত, আষ্টি কাটি জাতি কাটি কু কাটি বিঘ্নি কাটি কাটি করে খান খান কার আজ্ঞে, মা কামাখ্যার আজ্ঞে। করাত করাত রামের করাত, করাত করাত মহাদেবের করাত, আষ্টি কাটি জাতি কাটি কু কাটি বিঘ্নি কাটি কাটি করে খান খান কার আজ্ঞে, মা কামরূপ কামাখ্যার আজ্ঞে। করাত করাত মহাদেবের করাত, আষ্টি কাটি জাতি কাটি কু কাটি বিঘ্নি কাটি কাটি করে খান খান কার আজ্ঞে, কামরূপ কামাখ্যার আজ্ঞে। আপনারা এইভাবে শিখবেন। করাত করাত মহাদেবের করাত, আষ্টি কাটি জাতি কাটি কু কাটি বিঘ্নি কাটি কাটিয়ে করি খান খান কার আজ্ঞে, কামরূপ কামাখ্যার আজ্ঞে। করাত করাত মহাদেবের করাত, আষ্টি কাটি জাতি কাটি কু কাটি বিঘ্নি কাটি কাটিয়ে করি খান খান কার আজ্ঞে, কামরূপ কামাখ্যার আজ্ঞে। আপনাদের এটা যত সময় দেখবেন যে বিদ্যা করক করতে গেলে বিদ্যা বাদতেছে, তাইলে কিন্তু মুখস্থ হয়নি। তবে আপনাদের এটা মুখস্থ করা লাগবে। যেমন আমি একদমে বলতেছি, করাত করাত মহাদেবের করাত, আষ্টি কাটি জাতি কাটি কু কাটি বিঘ্নি কাটি কাটি করি খান খান কার আজ্ঞে, কামরূপ কামাখ্যার আজ্ঞে। এই করাত করাত মহাদেবের করাত, আষ্টি কাটি জাতি কাটি কু কাটি বিঘ্নি কাটি কাটি করি খান খান কার আজ্ঞে, কামরূপ কামাখ্যার আজ্ঞে। এই শুধু ছোট্ট একটু কথা। এটা শিখে আপনারা শিখে আমাকে কমেন্টে জানাবেন বা ফোনে বলবেন, তারপরে কিভাবে আপনারা বাড়িতে বসে বান কাটবেন আমি আপনাদের বলে দেব। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তা বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, সকলে ভালো থাকেন।